জ্যাকেট বডির কাপড় এটা, এটাও মেরুন কালারের মধ্যে। তারপরে আমাদের আরেকটি আছে, এটাও ক্রিম কালারের মধ্যে। এটা ফুলগুলা কত সুন্দর দেখুন। তারপরে এই যে আরও একটি আছে আমাদের, এটাও জ্যাকেট বডি, ক্রিম এবং ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটি কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Darley Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে কিছু সোফার কাপড় নিয়ে আসছি, হিউজ পরিমাণ কালেকশন একসাথে নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর কাপড় আজকে দেখাবো আপনাদের। আমরা সর্বপ্রথম আমাদের যে মেরুন কালারের যে কাপড়টা সেটা দিয়ে আমরা শুরু করি। একটু এদিকে আসেন। এটা যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে মেরুন কালার জ্যাকেট বডির কাপড়। এটা কতটা সুন্দর দেখুন, ডিজাইনটা একটু দেখো কাছ থেকে। তারপরে এই যে এখানে আরেকটি আছে, এটাও মেরুন কালারের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে মেরুন কালার অ্যাডজাস্ট করা, দেখুন খুব সুন্দর ডিজাইন। তারপরে আমাদের আরেকটি আছে যে কালারটি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ক্রিমের মধ্যে, পেস্টের মধ্যে পেস্ট দিয়ে হচ্ছে ডিজাইন করা হয়েছে এটা ক্রিম কালারের মধ্যে, কত সুন্দর দেখুন। তারপরে এখানে আরো একটি আছে, এটাও ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর আকাশি কালার ডিজাইন করা হয়েছে এটার মধ্যে। এটা ফুলগুলা কত সুন্দর দেখুন, প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর, খুব সুন্দর কালার, আর এই খুব ভালো মানের কাপড় প্রত্যেকটা কাপড়ই। এটাও জ্যাকেট বডি। তারপরে এখানে আসেন এই পাশে, ওই পাশে দিয়ে আসেন। তারপরে এই যে আরো একটি আছে আমাদের, এটাও জ্যাকেট বডি, খুব সুন্দর দেখুন। এই যে একটি আছে, এটি ক্রিম এবং ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটি কালার, ডিজাইনটাও খুব সুন্দর, প্রিমিয়াম একটি ডিজাইন, আনকমন একটি ডিজাইন। এই যে আরেকটি আছে, এটা হচ্ছে একটু মেয়েলি কালার, মেয়েরা, ঘরের মেয়েরা এটাও খুব সুন্দর পছন্দ করবে। এটাও জ্যাকেট বডি। এই যে আরো একটি ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এটা কিন্তু চিলিক মারে, খুব সুন্দর দেখুন। ফোনে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারি কিনা, দেখুন কত সুন্দর।
তারপরে আমাদের এখানে আরও কিছু কালেকশন আছে, দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন না। এই যে আরও একটি, এটা হচ্ছে শ্যানেল কাপড়, খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এটা। আসলে এগুলা সোফার কাপড় যখন বানাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে। এখনই ভালো লাগছে, তখন আরো বেশি ভালো লাগবে। তারপরে এই যে আরো একটি, এটা দুইটা কালার, এই যে একটি আর এই একটি, দুইটি কালার আমাদের কাছে আছে এটার। এটাও শ্যানেল। এখানে আরো একটি আছে, এটাও শ্যানেল কাপড়ের মধ্যে, এটাও গোল্ডেন কালারের মধ্যে ডিজাইন করা হয়েছে। দেখুন খুব ভালো মানের কাপড়, প্রত্যেকটা কাপড়ই। তারপরে এই পাশে আরো আছে, এই যে একটি আছে, এটাও মেরুন কালার, এটাও জ্যাকেট বডি, খুব সুন্দর মেরুনের মধ্যে খুব সুন্দর গোল্ডেন কালার দিয়ে এটা ডিজাইন করা হয়েছে। ফুলগুলো খুব সুন্দর বড় বড় আছে। এটা যদি হচ্ছে আপনারা সোফার মাঝখানে দিয়ে সুন্দর করে শিলে হচ্ছে মাঝখানে বসান, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে কাপড়টা। তারপরে এই যে আরো একটি আছে, প্রত্যেকটা কাপড়ই খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন আমাদের যে প্রিন্টগুলো কতটা সুন্দর করে হচ্ছে ডিজাইনগুলো করা হয়েছে। এখানে আরো একটি আছে, এটা হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে এখানে গোল্ডেন কালার, মাঝখানে হচ্ছে বেগুনি কালারটা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, কত সুন্দর। যারা চান আমাদের শোরুম সরাসরি এসে দেখে নিতে পারেন, চাইলে আপনারা অনলাইনেই অর্ডার করতে পারেন। এটা গোল্ডেনের মধ্যে, পরিপূর্ণ গোল্ডেনের মধ্যে ডিজাইন করা হয়েছে। এটার ফুলটাও বড় বড় অনেক, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আর হিউজ পরিমাণ ডিজাইন তো আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে গেলে আপনারা পেয়ে যাবেনই। যারা চান আমাদের শোরুমে সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে এখান থেকে ক্রয় করতে পারেন। আর চাইলে আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমাদের দুটি শাখা রয়েছে, এটা হচ্ছে আমাদের বৃহৎ শাখা, এটা কেরানীগঞ্জে, পুরো চারতলা জুড়ে বিশাল বড় আমাদের শোরুম। এখানে কিন্তু শুধু আমরা সোফার কাপড়ই বিক্রি করি না, আমাদের এখানে বিভিন্ন আইটেম আছে, পর্দা আছে, তারপরে ওই যে আমরা তারপরে হচ্ছে ফোম বিক্রি করি, ফোম আছে, মানে সুন্দর সুন্দর জিনিস হচ্ছে আমাদের এখানে আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের কিন্তু ডেলিভারি প্রোডাক্ট।
এই দেখছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন প্রতিদিন আমাদের এখান থেকে ডেলিভারি হয়। আমাদের কিন্তু অনেক সেল হয় এখান থেকে, আমরা হোলসেল করে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারাও চাইলে আমাদের থেকে পাইকারি দামে আপনারা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমাদের যেই শাখাটি রয়েছে কেরানীগঞ্জে, এটা হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার মডেল ঢাকা। খুব সুন্দর একটি শোরুম, চারতলা জুড়ে অনেক বড় একটি শোরুম। আমাদের আরও একটি শাখা আছে, সেটা হচ্ছে ইসলামপুর করিম মেনশন পুলিশ বাড়ি, হোম ট্যাক্সের অপোজিটে, ডাচ বাংলার অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। খুব সুন্দর একটি শোরুম এখানেও আছে, আপনারা হিউজ পরিমাণ কালেকশন এখানেও পেয়ে যাবেন। তো যারা যারা চান আপনারা অর্ডার করতে খুব দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ আমাদের যে কালেকশন আছে এগুলো এত সুন্দর যে কোন সময় শেষ হয়ে যায় আপনারা পরে নাও পেতে পারেন। আগে আগে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।